এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে সন্ধেবেলার স্পেশাল স্ন্যাক্স হচ্ছে egg fry. চলুন স্টার্ট করা যাক একটা নতুন রেসিপি। এই যে egg fry আমার মা আজকে বানাচ্ছে, তাহলে চটপট দেখে নিন, শুরু করা যাক। প্রথমে আলু মাখানোর জন্য লাগছে এক চামচ নুন, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার এগুলো দিয়ে ভালো করে আলুগুলোকে মাখিয়ে নেব। আর দেব লাল লঙ্কা ভাজা, ভেজে রাখা পেঁয়াজ। এবার এগুলো দিয়ে ভালোভাবে আলুটাকে ম্যারিনেট করে নিতে হবে। আলুগুলোকে প্রথমে এভাবে ম্যাশিং করব। হুম, সে দেখুন ভালো করে আলুটা যত ভালো করে ম্যাশ করা হবে, ভালো করে যত সফট হবে, তত জিনিসটা খেতে ভালো হবে। এই যে দেখুন আলুগুলো এবার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এই মাখা আলুটা ডিমের মধ্যে পুর হিসেবে নেব। পরিমাণ মতন আলু দিতে হবে যাতে একেবারে না বেরিয়ে যায়। যদি বেরিয়ে যায় তাহলে ফেটে যাওয়ার চান্স থাকবে। সেই জন্য ভালোভাবে আলুটাকে পুর হিসেবে একদম সমান করে দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। দেখো মা ক্যামেরাতে আলুটা একটু কাছে এনে দেখো যাতে বোঝা যায়। হ্যাঁ ঠিক আছে, এইভাবে। হুম, এবার প্রত্যেকটাতে ভরে নেবো এরমভাবে। এই দেখুন সব কটা ভরা হয়ে গেছে। এবার নেক্সট স্টেপটা শুরু করা যাক। এবার এই বাটিটার মধ্যে একটা ডিম ফাটিয়ে নেব। হুম, এবার এই ডিমের মধ্যে একটু নুন দিয়ে দেব, পরিমাণ মতন হলুদ, যাতে বেশি না হয়ে যায় সেই ভেবে, আর একটু লঙ্কার গুঁড়ো। হুম, এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, মানে ফেটিয়ে নিতে হবে আর কি। তো দেখুন ভালোভাবে ফেটিয়ে নিতে হবে ডিমটা। আর এর মধ্যেই কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। হুম, ফেটানো হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার কি করবে?
এবার ডিমগুলোকে এখানে মেখে বেড ড্রামে মেখে ভাজবো।
এবার এটাকে এই হ্যাঁ প্রত্যেকটা ডিমকে মধ্যে একটু ভালো করে মিশিয়ে নেওয়া হবে আর কি, এইভাবে একদম ভালো করে, তাহলে ভাজাটা ভালো হবে আর কি। এটা বেশ ইন্টারেস্টিং বলুন, ডিম সেদ্ধ আবার কাঁচা ডিমের মধ্যে দিয়ে সেটা এবার এটা কি বলে,
এটা বিস্কুটের গুঁড়ো দিয়ে আমি মেখে নিচ্ছি ভালোভাবে।
আচ্ছা তুমি কড়াইতে সর্ষের তেল দিয়েছো কেন?
সর্ষের তেলে এই ডিমের ফ্রাইটা যদি করি না, এটা খুব ভালো হবে খেতে, টেস্টি হবে, এই জন্য।
ও আচ্ছা, তো আমি তো ফিশ ফ্রাই খেয়েছি, আপনারাও নিশ্চয়ই খেয়ে থাকবেন, কিন্তু ডিমের এটা কেমন আমি ঠিক জানি না। তো দেখতে থাকুন, দেখা যাক, আমরাও খেয়ে বলবো কেমন লাগছে, তারপর আপনারাও খেয়ে বলবেন। হুম, ভালো হচ্ছে। যদি ফেটে যায় তেলে দিলে ফাটবে না? ভাজা করার জন্য ওই পাশে সাজানো হচ্ছে। এবার এগুলোকে তেলের মধ্যে ছাড়া হবে আর দেখা হবে নতুন রেসিপির জন্ম নেয় কি নেয় না। ভাবে হয়ে যাচ্ছে।
হুম।
তাহলে ফাইনালি কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেখা হবে যে ডিমের ফ্রাই হয় কি হয় না। এটা একদমই ফার্স্ট ট্রাই, যদি ফেটে যায় তাহলে জানি না, দেখা যাক। কটাকে একে একে তো সাজিয়ে তেলের মধ্যে দেওয়া হয়েছে। Let's see what happen. এটা তুমি কাদের জন্য স্পেশালি বানাচ্ছ?
এটা তো কুসুম ছাড়া আমি বানিয়েছি। যে অনেকেই তো ডিমের কুসুম খেতে পছন্দ করে না, ডিম সেদ্ধ করলে কুসুমটা ফেলে দিয়ে খায়, বলে কুসুম খেলে নাকি বেশি অ্যাসিডিটি করে।
আচ্ছা,
তা ওই জন্যে এই আলুর পুর বানিয়ে আলুর পুরটা দিয়ে বানালাম।
এটা তো স্ন্যাক্স হিসেবেও খাওয়া যাবে,
হ্যাঁ, এটা চা বা কফির সাথে এটা খাওয়া যেতে পারে।
নর্মালি সস দিয়েও হতে পারে।
হ্যাঁ, এর সাথে স্যালাডও খেতে পারে।
হুম, ভার্সেটাইল রান্না। এবার এগুলোকে উল্টে নেব, ভালো করে ভাজতে হবে, না হলে কিন্তু ভেঙে টেঙে যাবে একেবারে।
না, কিচ্ছুই ভাঙবে না।
তো একটু শক্ত না হলে উল্টাতে গেলে ভাঙবে না, সেটাই বলছি।
শক্ত হলে তবে একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে উল্টাবে।
ঠিক আছে। হুম, কতক্ষণ লাগে এগুলো?
আর এক দু মিনিটের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, হয়ে গেছে এগুলো,
হ্যাঁ, হয়ে গেছে,
ভারী সুন্দর লাগছে এগুলো।
এবারে নামিয়ে নেব।
উফ, কালারটাই হেভি হয়েছে। হুম, এবার নামিয়ে নেবে?
হুম, রেডি হয়ে গেছে আজকের egg fry.
আচ্ছা,
আমি স্যালাড দিয়ে এটাকে সার্ভ করতে দিচ্ছি।
এবার মা এটাকে স্যালাড দিয়ে সার্ভ করছে। আপনারা চাইলে অবশ্যই সস ব্যবহার করতে পারেন, সস দিতে পারেন। আমরা কেউই সস পছন্দ করি না আর খাই না, সেই জন্য দিইনি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বাড়িতে ট্রাই করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ছোট্ট চ্যানেলটিকে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।